হ্যালো গাইস, আমি Pampa Vlogger আবারও চলে আসলাম সুন্দর একটা মিনি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো অনেক দিন থেকে বিকালবেলা বেরোচ্ছিলাম না, এত যা গরম পড়েছে, এই গরমে তো বেরোনোই যায় না, বাচ্চা কাচ্চা একদম খিটখিটে হয়ে গেছে। তো কি করব ভেবে পাচ্ছিলাম না যে ওদেরও তো সারাদিন একই ঘরে বন্দি ঘরে তো থাকতে ভালো লাগে না।
কি করছো, কি করছো, কি করছো? ওঠো ওঠো, চলে এসছো।
তো বাট আজকে একটু বিকেলবেলা ভাবছি যে একটু নিয়ে বেরোবো, যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো ছিল, মোটামুটি খুব একটা খারাপ ছিল না। তো <coughs> একটা পার্কে চলে আসলাম। তো এখানে আমার কফি শপও আছে, মানে ইদানিং খুলেছে, তো সেভাবে এখনও মানে ইসে হয়নি, মানে সুন্দর করে তুলে উঠতে মানে গড়ে উঠতে পারিনি। তো দেখো পার্কটা কত সুন্দর, পার্কে কি নাম লেখা আছে তোমরা আমাকে পড়ে কমেন্ট করে জানাবে অবশ্যই। দেখো ভালো করেই আমি তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি যাতে তোমরা লেখাগুলো বুঝতে পারো। তো কাদের কাদের এই পার্কটা ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। অনেক দিন পরে যেহেতু ঘর থেকে বেরোলাম তো ভালো তো লাগবেই না। প্রাকৃতিকের হাওয়া আর ঘরে মানে মানে শুধু ফ্যানের হাওয়া খাওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। একদমই ঘর থেকে আমার বেরোনোই হয় না। তো চারিদিকটা দেখে আমার এতটাই ভালো লেগেছে, চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর, মানে বাচ্চাদের জন্য তো খুবই সুন্দর। তো তার জন্য আমি এই পার্কটা বেছে নিলাম যে আজকে এই পার্কটাতে আসবো। পার্কটাতে এসে বেবিদের একটু যেন, বেবিরা যেন একটু আনন্দ পায়। তো সারাদিন তো ঘরেই থাকে, তো একটু ওদের যদি একটু মাইন্ডটা যদি একটু ফ্রেশ হয় তাহলে ভালো লাগবে। সব সময় একই ঘরে একই বন্দি ঘরে থাকতে তো কারোরই ভালো লাগে না, আর ওরা তো বাচ্চা খুবই। আর এদিকে দেখো আমার বরমশাই কী করছে, কফি শপে এসে দাঁড়িয়ে মানে চেনা পরিচয় তো বললো যে, বলছে যে কবে এটা খুললি, হ্যাঁ এখনও মানে প্রচার করেছিস কি না, তাহলে তো প্রচার না করলে তো কেউ জানবে না, তাহলে তোর কফি শপে তো কেউ আসবে না, এই কথাগুলো বলছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু জ্ঞান দিচ্ছিলো। আমার বর তো আবার জ্ঞানের ভাণ্ডার, তো একটু জ্ঞান দিতে ভালোই বাসে। তো বরকে আমি নিন্দা করছি না, আমার বরমশাই সবাইকে ভালো কথাই বলে, খারাপ কথা বলে না। দেখো চারিদিকে কত সুন্দর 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 লাইট দিয়ে দিয়েছে, মানে গাছের গোড়ায় গোড়ায় এত সুন্দর সুন্দর লাইট দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মানে এত ভালো লেগেছে তোমাদেরকে আর কি বলবো গাইস। আর এদিকে দেখো আমার প্রিন্সেসরা দেখো এত এনজয় করছে, মানে ও মানে আমার বড় প্রিন্সেস তো মানে ছোটো প্রিন্সেসকে নিয়ে দেখো লাফালাফি করছে, একবার এই দোলনাতে চড়ছে, একবার ওই দোলনাতে চড়ছে। আর ছোটোটা কি করছে, মানে দিদি যেটা করছে মানে মানে বোনও সেটা করছে, মানে দিদির দেখে দেখে বোন শিখছে। তো এদিকে দেখো আরও কতগুলো বাচ্চা ছিল যে ওরাও আর একটা দোলনার মধ্যে চড়ছে। আমি আবার ওদেরকে বলছি দেখ তোদের ছবিগুলো কিন্তু ভিডিও করছি, কিন্তু তোদের ভিডিও কিন্তু সবাই দেখতে পাবে।
তোদের ছবি তুলে নিচ্ছি।
ওরা তো খুব আনন্দ হয়েছে, তো ওরা হাসছিল একটু। তো তারপর আবার আমার বড় প্রিন্সেস দেখো এখানে চলে এসেছে যে ছোটো প্রিন্সেসকে একটু উঠাবে। আমি বলছি যে ছোটো প্রিন্সেসকে উঠা, আর ছোটো প্রিন্সেস কী করছে, দিদিভাই উঠছে বলে তো ও আবার গাড়িটাকে একটু ঠেলার চেষ্টা করছে।